আমি রয়েছি নিজাম পারভেজ আপনাদের সঙ্গে এনবিটিভির পক্ষ থেকে, এবং এই মুহূর্তে আমরা রয়েছি মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়া পল্লীতে, বাইশ পল্লীতে, যেখানে একটি অনেক পুরনো একটি মসজিদ ছিল। মসজিদের যদি এখন কোনো অস্তিত্ব নেই এখানে, কিন্তু তারপরেও মসজিদের জায়গায় মসজিদ হয়, সেখানে একটি বিল্ডিং তৈরি হচ্ছে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে। আমরা বিল্ডিংটা দেখাবো এখানে, যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটি সহায়ক বাংলার বিল্ডিং হচ্ছে বলে দাবি করেছে পৌরসভা, এবং নাড়ুগোপাল মুখার্জি তিনি বলেছেন যে এখানে সহায়ক বাংলার বিল্ডিং হচ্ছে, কিন্তু তার কাছে জানতে চাইলে যে মসজিদের জায়গায় কীভাবে হতে পারে, মসজিদের জায়গায় কিছু হওয়া সম্ভব নয়। তো এই যে বিল্ডিং, এটি ফিরহাদ হাকিমের উদ্বোধন করার কথা, কাজ কমপ্লিট হয়ে গেল জানা গেছে। তো এইটা হচ্ছে সেই জায়গা যেখানে দীর্ঘদিন আগে একটি মসজিদ ছিল, মসজিদ এখন নেই, ধ্বংস হয়ে গেছে। তার সেই জায়গাতে কিন্তু নতুন করে একটি বিল্ডিং, এবং শুধু এই যে বিল্ডিং হচ্ছে এমন নয়, এখানে একটি রাজনৈতিক দলের অফিসও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সেই মসজিদের জায়গাতেই কিছু গাড়ি রাখা রয়েছে, পার্কিং হিসেবে ইউজ হচ্ছে, এবং কিছু এখানে ছোটোখাটো ব্যবসায়ীদের দোকান রয়েছে। দেখতে পাচ্ছি জায়গাটা অনেক বড়, প্রায় তিনশো স্কোয়ার ফিট মতো জায়গা, এবং বেশ কয়েকদিনের কাজ চলছে। এবং তাদের দাবি যে এখানে সহায়ক বাংলার একটি অফিস হবে, এবং এই নিয়ে বারবার জেলা প্রশাসনকে জানিয়েও কাজ বন্ধ না হওয়ায় তারা কিন্তু ওয়ান ফর্টি ফোর জারি করে কাজ বন্ধ করতে হয়েছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, বিস্তারিত কথা বলবো ওয়াকফ বোর্ডের মুর্শিদাবাদ জেলার যে সুপারভাইজার রয়েছেন ডক্টর মীর হাসনাতের সঙ্গে। তিনি কি বলছেন আমরা জেনে নেব।
আমার কাছে একটা খবর আসে, এগারো নম্বর ওয়ার্ডের খাগড়ার একটা মসজিদের জায়গায় কে বা কারা কনস্ট্রাকশন করছে। আমি এই খবর পেয়ে ওখানকার কাউন্সিলর অপর্ণাদি, ওনাকে আমি ফোন করি। তো উনি আমি ওনাকে বলি যে এটা মসজিদের জায়গা, রেকর্ডেড মসজিদের জায়গা, হ্যাঁ, আমরা সমস্ত ধর্মস্থানকে সম্মান করি, মন্দির মসজিদ সব ধর্মস্থানকে আমরা সম্মান করি, এটা মসজিদের রেকর্ডেড জায়গা, অতএব এখানে কোনো কনস্ট্রাকশন যাতে না হয় আপনি দেখুন। তো উনি আমাকে খুব সুন্দর করে বলেছিলেন যে হ্যাঁ আমরা তো জানি না, তো আমরা এটা বন্ধ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা অন্য কেউ নয়, মিউনিসিপ্যালিটি করছে তাদের বিএসকে করার জন্য, মানে বাংলা সহায়ক কেন্দ্র এটা নাকি করবে। তো আমি বললাম যে ঠিক আছে, ভালো কাজ, কিন্তু এটা মসজিদের জায়গায় করা যাবে না। আমি এইটুকু ওনাদেরকে বলে, তো উনি বন্ধ করে দিলেন, বলে ঠিক আছে বন্ধ করলাম আপনি। আমি বললাম হ্যাঁ আমি বোর্ডের সঙ্গে কথা বলবো, যদি পারমিশন পান তখন করবেন। তো ওরা তিন চার দিন বন্ধ রেখেছিল। তারপরে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ওদের নাড়ুগোপাল মুখোপাধ্যায়, তো আমি ওনার কাছে গিয়েছিলাম যে এই ঘটনা ঘটছে, তো এটা বন্ধ করুন, নাহলে সমস্যা হবে। যেহেতু এটা আমি ওনাকে কাগজ দেখিয়েছিলাম যে এটা রেকর্ডের মসজিদ, এই দেখুন। তো এলা রেকর্ডে একটু মানে ডিফার হয়েছে, তো সেটাও দেখালাম যে এটা ভুল হয়েছে, বলে হ্যাঁ ওটা স্বীকার করলেন যে এটা ভুল হয়েছে, ওটা সংশোধন করা যাবে, সংশোধন করে নিতে হবে। তবে আমরা এটা একটা ভালো কাজ করছি, এটা অল্প চারশো স্কোয়ার ফিটের জায়গা নিচ্ছি, তিনশো চারশো হবে, এটা আমরা করছি, করব। তাহলে না এখন বন্ধ রাখুন, পরে করবেন, যদি মিউনিসিপ্যালিটির পারমিশন, আমরা ওয়াকফ বোর্ডের পারমিশন পেলে করবেন, এইটুকু কথা হলো। কিন্তু উনি ঠিক আমাদেরকে কথা দিলেন না যে আমি বন্ধ করব।
উনি কি বলেছিলেন?
উনি এটাই বললেন যে আমি চেয়ারম্যান হিসাবে অনেক কিছু করি করছি, এটা আমাদের ডিউটি, আমরা করতে পারবো। এবং উনি একটা অ্যাক্টের কথাও বললেন যে মিউনিসিপ্যালিটি অ্যাক্ট অনুযায়ী এটা আমি করতে পারি। তো আমি এর বিশেষ উত্তর দিইনি, আমি বুঝতে পারলাম যে উনি ঠিক বুঝতে পারছেন না আমাকে, আমি চুপ হয়ে গেলাম। এবং আমি এক দুদিন ওয়েট করলাম, ওয়েট করার পরে দেখলাম যে কাজ শুরু করে দিয়েছে। তখন আমি একে আমাদের মুর্শিদাবাদ জেলার ডিএমকে আমরা অ্যাপ্লাই করি অ্যাজ এ মেম্বার, ওয়াকফ বোর্ডের সুপারভাইজারি কমিটির মেম্বার। আমরা অ্যাপ্লিকেশন দিই, প্রথমে দেখা করি। উনি বললেন, দেখলেন, দেখে বললেন আমাকে অ্যাপ্লিকেশন দিন। অ্যাপ্লিকেশন দিলাম, অ্যাপ্লিকেশন দিয়ে ওয়েট করলাম। ওয়েট করার পরে দেখলাম যে উনি রেসপন্স করেননি। তখন আমি ফোন করলাম, তখন বললেন যে ইয়ে করুন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান। আমি পাঠিয়ে দিলাম, তাও রেসপন্স করেননি। এরপরে আমরা ওয়াকফ বোর্ডে যাই, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে দেখা করি। উনি বলেছেন এটা বন্ধ করতে হবে। উনি ডিএমকে ফোন করলেন, তারপরে ডিএম সাহেব ডোমাকে এই কেসটা পাঠান। এটা আমাদের কাছে খবর এলো যে ডোমা সাহেবকে ফোন করলাম, ডোমা সাহেবকে বলেছি, উনি বললেন হ্যাঁ দেখছি। তো দেখছি দেখছি করতে করতে দেখছি যে পাঁচিল উঠে গেছে, অনেকটাই হয়ে গেছে, কথা আমরা আমাদের উনি শোনেননি, উনি কাজ করে গেছেন। তখন বাধ্য হয়ে আমাদেরকে আইনের আশ্রয় নিতে হলো। আমরা কোর্টে গিয়ে ইনজাংশন নিলাম, ওয়ান ফোরটি ফোর নিলাম সম্ভবত পাঁচ তারিখে। এটা ছ তারিখ একটা পর্যন্ত কাজ হয়েছে ওখানে, আমাদের কাছে খবর আছে। তারপরে পুলিশ নাকি গিয়েছিলেন একশো চুয়াল্লিশ ধারা নিয়ে, এবং তখন থেকে কাজ বন্ধ হয়েছে বলে আমি জানি। এ পর্যন্ত, এখন পর্যন্ত কাজ বন্ধ আছে, এই পর্যন্ত হয়ে আছে।
আপনি দাবি করছেন যে একবার একশো চুয়াল্লিশ দেওয়ার পর ইনজেকশন পুলিশে জানানোর পর পুলিশ কাজ বন্ধ করেনি।
হ্যাঁ, একশো চুয়াল্লিশ ধারা আমরা যেদিন করেছি সেদিন হয়নি, তারপরের দিনও বেলা একটা পর্যন্ত কাজ হয়েছে। বেলা তিনটেই নাকি পুলিশ গিয়েছিল এবং তারপরে নাকি বন্ধ করেছে, এটা আমাদের কাছে খবর। এখন আমরা আশা করব যে এই জেলা একটু সেন্সিটিভ জেলা, অতএব আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের শুভবুদ্ধির উদয় হোক, তিনি যেন আর এটা নিয়ে আর বাড়াবাড়ি না করেন, এটা আমাদের আশা।
তাহলে তো মসজিদের জায়গায় কিছু হয় না, কিন্তু যেহেতু ওখানে মসজিদ নেই, সেই জায়গা নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে। মসজিদটাকে আমরা অ্যাকচুয়ালি কি, মসজিদ ওখানে ছিল, মসজিদটা ধ্বংস হয়ে গেছে। এলাকার মানুষ, গরিব মানুষ, তারা এটা আর নতুন করে রিবিল্ড করতে পারেনি। কিন্তু ওটা তো মসজিদের জায়গা, মসজিদের রেকর্ডের জায়গা, এটা তো কোনো দখল করা জায়গা নয়, মসজিদের জায়গা। তো সেই মসজিদের জায়গা সকলকে সম্মান করা উচিত, মসজিদ থাক বা না থাক। তো সেই হিসাবে এটা থাকা উচিত ছিল, কিন্তু হয়নি। আমরা আগামী দিনে এর সংস্কার করব, মসজিদ তৈরি করব, বা আমরা মিউনিসিপ্যালিটিকে সঙ্গে নিয়েই করার চেষ্টা করব, এই আশা আমাদের আছে।
মানে মসজিদ তৈরি
হ্যাঁ, যে যে জন্য যে জায়গাটা, সেই কাজ যাতে হয় সে চেষ্টা আমরা করব আগামী দিনে, এবং আমি সকলের সহযোগিতাও চাইছি।
এ বিষয়ে কি বললেন সমাজসেবী মোহাম্মদ কামরুজ্জামান?
মসজিদ আল্লাহর ঘর, সেই মসজিদের জায়গা জবরদখল হবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কয়েকদিন ধরে বহরমপুর পৌরসভা যেভাবে মসজিদের জায়গা জবরদখল করে সেখানে প্রাচীর তুলে দিয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কোনো গণতান্ত্রিক এবং জনকল্যাণকর সরকারের এই নীতি এটা আমরা মানতেই পারি না। বাধ্য হয়ে আমরা প্রশাসনকে জানিয়েছিলাম যে আমাদের পথে নামতে হবে, প্রয়োজনে ওখানে গিয়ে প্রাচীর ভাঙতে হবে। কিন্তু এটা বলার পরে বহরমপুর থেকে বহরমপুর থানার আইসি নিজে আমাকে ফোন করেছেন এবং বিভিন্ন মহল থেকেও আমাকে জানিয়েছেন যে তারা প্রাচীরের কাজ বন্ধ করে দিয়েছেন এবং বিষয়টি নিয়ে তারা খুব তাড়াতাড়ি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। আমরা আবারও বলতে চাই যে মসজিদের জায়গা কিয়ামত পর্যন্ত মসজিদের জন্যেই থাকবে। এটা কোনোভাবে কোনো ব্যক্তিগতভাবে কেউ যদি জবরদখল করেন, এমনকি কোনো মুসলমানও যদি জবরদখল করেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা বরদাস্ত করব না, মেনে নেব না।
এ বিষয়ে কি বললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, শুননেব আমরা।
আমার কাছে যতটুকু খবর এসেছে, লোকাল চেয়ারম্যান এবং আরেকজন তৃণমূলের নেতা, ওনারা ঐক্যবদ্ধ হয়ে সে জায়গাটা দখল করছে মসজিদের এগারো নম্বর ওয়ার্ডের সোনাপট্টি সংলগ্ন বাহান্নপল্লী এলাকার উনিশ শতক জায়গা মসজিদের আছে, যার এখন বাজার মূল্য প্রায় পাঁচ কোটি টাকা। এখন এটা প্রথমেই তীব্র নিন্দা, প্রতিবাদ করছি। সাথে সাথে এইভাবে যে ওয়াকাফ মসজিদের জায়গা যে বেদখল হয়ে যাচ্ছে, এরও নিন্দা জানাচ্ছি। আমরা রাজ্য সরকার সহ সংখ্যালঘু মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই ধরনের সম্পত্তি যাতে না বেহাত হয়। আবার দুঃখের বিষয়, এটা কারা করছে? শাসক দল এর সাথে ইনভলভ আছে। আমরা অনেক সময় দেখেছি, এই ত্রিপুরার কথা বলছি, কবরস্থানকে দখল করে এই শিব মন্দির না কিছু একটা বানানোর অপচেষ্টা চালাচ্ছে, সেখানে প্রশাসন সেটাকে কন্ট্রোল করেছে। কিন্তু সেটা ত্রিপুরায় বা বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে দেখি আমরা শুনি, কিন্তু আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ঘটবে আমি আশা করিনি। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বা যেই দল ক্ষমতায় আসার আগে বলেছিলেন আমাদেরকে, সংখ্যালঘুদেরকে আশ্বস্ত করেছিলেন, ক্ষমতায় আসার সাথে সাথে যে সমস্ত ওয়াকাফ প্রপার্টি গুলো আছে, বেদখল আছে, সেগুলোকে উদ্ধার করা হবে। উদ্ধার তো দূরের কথা, আমরা দেখতে পাচ্ছি আরো বেশি বেশি বেদখল হয়ে যাচ্ছে। সেই বিষয়ে সরকার উদাসীন।
তাই আমি এই বিষয়ে যে আমি চাইবো দ্রুত এটা কাজটা বন্ধ হোক। যদি না কাজ বন্ধ হয় আগামী দিনে প্রয়োজনে সারে জমিনে গিয়ে তো যে ওখানে প্রতিবাদ করব। এবং সাথে সাথে এটা আমি দাবি তুলব যে দু হাজার তেরো সালে ওয়াকফ বোর্ডের সংশোধনী একটা বিল নিয়ে আসা হয়েছিল বিধানসভায় দু হাজার তেরো সালে, ওয়াকফ সংশোধন আইন দু হাজার তেরো, সেটার পূর্ণ বাস্তবায়ন করানোর দাবি আমি জানাচ্ছি। আর ওয়াকফ প্রপার্টি যে সমস্ত সম্পত্তি আছে রাজ্য সরকারের পক্ষ থেকে ওয়াকফ বোর্ডের মাধ্যমে জনসমক্ষে আনা দরকার। ঠিক কত বিঘা সম্পত্তি আছে, কত বিঘা সম্পত্তির মধ্যে কত বিঘা সম্পত্তি আপনার ওয়াকফ বোর্ডের আন্ডারে তাদের দখলে আছে, কত বিঘা সম্পত্তি বেদখল আছে, আর এই সম্পত্তি থেকে কত টাকা আয় হচ্ছে, আর এই সম্পত্তির আয়ের টাকা কোথায় ব্যয় হচ্ছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে জনসমক্ষে জনমানসে নিয়ে আসা দরকার। শ্বেতপত্র প্রকাশ করুক, এই আমি দাবি জানাচ্ছি।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির Rupi traders. Jaquar, Hindware, P four, granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ seven eight one one eight seven one five two two.